এক কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে মজাদার এই নাস্তাটি আপনি যদি বাচ্চাদের তৈরি করে দেন, বাচ্চারা এক সেকেন্ডের মধ্যেই মনে হয় শেষ করে দিবে, এতটাই মজাদার হয় এই নাস্তাটি। এমনকি বড়রাও খুব পছন্দ করবে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে লাগবে ময়দা। আমি এক কাপ ময়দা নিয়েছি। এখনে এই ময়দায় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পরে এখনে আমি এখানে দিয়ে দিব ইস্ট। এখানে এক চামচের মতো ইস্ট দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কুসুম গরমের চাইতে একটু বেশি গরম জল আমি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর অল্প অল্প করে জল দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। একসঙ্গে বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে বেশি। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। আমি তিরিশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিলাম। ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে দেখেন। এবার আবারও একটু মথে নিতে হবে। এখনে বেশি মথে নেয়ার দরকার নেই, এক থেকে দুই মিনিট মথে নিলেই হয়ে যাবে। এবার একটা রুটি তৈরি করে নিব। প্রথমে এখানে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। ময়দা ছিটিয়ে নেয়ার পরে এবার আমি এপাশ ওপাশ করে ময়দাটা একটু লাগিয়ে নিলাম। এখানে একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা না মোটা না পাতলা এরকম তৈরি করে নিব। রুটি তৈরি করা হয়ে গেছে, এই দেখেন। এখনে হচ্ছে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। মাঝ বরাবর কেটে নেয়ার পরে এখনে আমি আবার এ পাশ থেকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। কেটে নেয়ার পরে এখনে আবারও আমি এখান থেকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কম কিংবা বেশি করে কেটে নিতে পারেন। আমি যেমন বেশি করেছি, ছোট ছোট করে নিয়েছি। এখন এক পিস রুটি আমি এই যে যে মোটা অংশ মোটা অংশ থেকে মুড়িয়ে চিকন দিকে নিয়ে গেলাম। একটি নাস্তা তৈরি হয়ে গেল। আর লাস্টের অংশটা অবশ্যই ভালোভাবে একটু আটকিয়ে দিবেন। একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এই দেখেন, মোটা পাশ থেকে মুড়িয়ে আপনি ছোট পাশে নিয়ে যাবেন। একেবারে ইজি এই নাস্তাটা তৈরি করা।
এই তো লাস্টের অংশটা একটু ভালোভাবে আটকিয়ে দিতে হবে যাতে তেলে দেওয়ার পরে খুলে না যায়। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, ফুলে ডাবল হয়ে গেছে। এবার ভাজি করার জন্য চুলায় চলে আসলাম। তেলটা আমি একেবারে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। কুসুম গরম থাকা অবস্থায় আমি নাস্তাগুলো দিয়েছি। তারপরে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। এবার নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে জাল করা যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে। নাস্তাগুলো আমি উল্টিয়ে দিয়েছি, এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। এখনই সুন্দর একটা কালার চলে এসেছে আর নাস্তাগুলোও ভাজি হয়ে গেছে। তেল ছেঁকে এবার নাস্তাগুলো আমি নামিয়ে নিচ্ছি। নাস্তাগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখনই একটা নাস্তা আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা নরম এবং তুলতুলে হয়েছে। এই নাস্তাটা বাচ্চাদের তৈরি করে দিলে খুব খুব বেশি পছন্দ করবে। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।